আমার দই কাতলা বা দই মাছ পুরোপুরি হয়ে গেছে। বেশি সময় লাগে না, মাছটা ভাজা হয়ে গেলে আর ইনগ্রিডিয়েন্টসগুলো সব হাতের কাছে থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। বন্ধুরা, আজকে আমার রেসিপি ছিল দই কাতলা বা দই মাছ। আপনাদেরকে আমি পুরোটা কিভাবে বানালাম সেটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। এবারে আমি এক পিস নিয়ে দেখাচ্ছি। আজকে আমি যে দই মাছ বা দই কাতলা বানাবো উপকরণগুলো একটু বলে দিই। কাতলা মাছ, পেটি আছে, গাদার মাছও আছে, আমি পেটিটাই বেছে নেবো। দই আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সর্ষে, এটা অবশ্যই সর্ষের তেল করতে হবে, সর্ষের তেল। ফোড়নের জন্য নিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আদা, জিরা বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা, নুন, হলুদ, এখানে গরম মশলার গুঁড়ো একটু নিয়েছি আর চিনি। আমার কড়া গরম হয়ে গেছে, এরপরে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি মাছটা ভাজা করার জন্য। এখানে আমি একটা ছোট্ট টিপস দেবো আজকে সবাইকে। যে কোনো তরকারি রান্নাতে বা ডাল যা যা কিছু হোক অবশ্যই গরম জল ব্যবহার করবেন। যেমন আমি আজকে মাছের জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। ঠিক আছে, এবারে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। মাছে বেশি হলুদ দেবো না, কেন আমি তো তেলের মধ্যে হলুদ দেবো। দই মাছের জন্য আমি দইটা ফাটিয়ে নেবো, নাহলে গোটা গোটা থাকবে, একটু ফেটিয়ে নেবো দইটা। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি এক এক করে।
এবার তেল গরম হয়ে গেছে, ওই তেলে আমি গোটা শুকনো লঙ্কা বোটা সহ দিলে দেখতে ভালো লাগে, তাই জন্য আমি বোটা সহ দিয়েছি। আর গোটা গরম মশলা, তেজপাতা এগুলো আমি ফাটিয়ে দিয়েছি, নাহলে গরম তেলে পড়লে এলাচগুলো ফেটে যাবে। এরপরে আমি একটু হলুদ দেবো, যেটা আমি সচরাচর দিয়ে থাকি, হলুদ দিলাম। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তেলটা আগে গরম ছিল বলে ফ্লেমটা আমি কমিয়ে রাখছিলাম, এবার ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আমি লঙ্কা বাটা দিলাম, আদা বাটা, জিরা ধনিয়া বাটা, মশলাটা ভাজবো। এরপরে পরিমাণ মতো আমি হলুদ দেবো তরকারিতে রং আনার জন্য। আমি নুন দেবো। দই আছে, যেহেতু টক দই আর মশলা মাছে তো নুন আছে, সেইভাবে নুনটা দিলাম। আমি ফেটানো টক দইটা দিয়ে দেবো। এরপরে আমি চিনি দেবো। চিনিটা টক দই দেওয়ার জন্য প্লাস স্বাদ আনার জন্য। এবারে গরম মশলা দিলাম। গরম মশলাটা আমি সব সময় মশলা কষানোর সময় দিয়ে থাকি, সেইভাবেই দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু গরম জল দেবো, বেশি দেবো না, জাস্ট মাছটা তো বেশি ঝোল থাকবে না, কষা কষা থাকবে, আর ফুটতে একটু যতটা লাগে সেইভাবেই আমি দেবো। মাছগুলো তুলে দেবো এক করে। রান্নাটা হতে থাক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা চারপাশটা আমি পরিষ্কার করে নিই। আমার দই কাতলা বা দই মাছ পুরোপুরি হয়ে গেছে। বেশি সময় লাগে না, মাছটা ভাজা হয়ে গেলে আর ইনগ্রিডিয়েন্টসগুলো সব হাতের কাছে থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। বন্ধুরা, আজকে আমার রেসিপি ছিল দই কাতলা বা দই মাছ। আপনাদের